আসসালামু আলাইকুম, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। সবাই আপনারা কেমন আছেন? আজকে আপনাদেরকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটি হচ্ছে এক্সিলেটর। আমরা যে এক্সিলেটর টানি বা থ্রোটল বলি যেটাকে, সেটা বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বলে, সেটা আপনাদেরকে আজকে জানাবো। যেমন বাজাজ বলে হচ্ছে ক্যাবল থ্রটল, আপনাকে দেখাই। ডিসকভারে লেখা আছে ক্যাবল থ্রটল এবং এটা ডিসকভারের কোড হচ্ছে ZZ161236, এটা ক্যাবল থ্রটলের জন্য এবং এটা ডিসকভার 135-এর। আচ্ছা, ডিসকভার 100-এ কী লেখা আছে দেখুন একটু। ডিসকভার 100-এ লেখা আছে আবার ক্যাবল এক্সিলেটর, মানে এক একটা এক এক রকম নাম আর কি রাখছে। আবার ক্যাবল এক্সিলেটর এইভাবে চাবে, কিন্তু আপনার কাছে জাস্ট ওরা এসে বলবে, মেকাররা বলবে যে আমাকে এক্সিলেটর ক্যাবল দেন, তখন আপনি বুঝে ফেলবেন যেটা আপনি বলবেন যে কোন মডেলের, তখন মডেল নাম্বারটা যখন বলবে তখন আপনি মেলাবেন যে এটা নাম্বার, এটা এটা এভাবে। তো আমার কাছে সব ধরনেরই রয়েছে, ডিসকভার 100, ডিসকভার 125, তারপরে আপনার প্লাটিনাম 100, সিটি 100, এগুলো সবগুলো রয়েছে আমার কাছে। কেবল থ্রোটলে সবগুলো রয়েছে। পাশাপাশি আপনাদেরকে আরেকটা মজার জিনিস দেখাবো, সেটা হচ্ছে কেবল অ্যাসলাই থ্রোটল যেটাকে বলা হয়, সেটা হচ্ছে আরও একটু উন্নত মানের অ্যাসলাই থ্রোটলটা, হ্যাঁ উন্নত মানের একটু আপনাকে দেখাচ্ছি আমি। আর একটা জিনিস দেখাই আপনাকে, সেটা হচ্ছে যে এই দেখুন, এটাকে বলা হয় সেন্সর স্পিড ASS। আচ্ছা, এই সেন্সর স্পিডটা পালসার আপগ্রেড ভার্সন 4-এর জন্য এটি। এবং এটি দেখুন পিছনটা, এখানে একটি মানে একবারে মিটারের, মানে এটা ঠিক মিটারের সঙ্গে সংযুক্ত হবে এবং এখানে সেটা একদম অ্যাস লাইভ সম্পূর্ণটা আছে এখানে, মানে এটা যেটা সম্পূর্ণ সেন্সরটা যেটা হবে স্পিড সেন্সর, যে স্পিডটা উঠবে, যে আপনার কাটায় যে উঠে যেটা এত এত কিলোমিটার বেগে যাচ্ছেন আপনি, সেই স্পিডের সেন্সরটা সম্পূর্ণ রয়েছে। এই জন্য লেখা আছে ASS, S, হ্যাঁ, বা অ্যাসলাই বলে এটাকে, সংক্ষেপে এস লেখা আছে। তো এরকম আছে আরও, যেমন ধরেন যে এখানে একটা আছে, এটাও আমার, এটাও একই জিনিস, DH2011079। এটা হচ্ছে বাজাজের 4.5 ভার্সনের, আপগ্রেড ভার্সন 4.5-এর, এটাও সেন্সর স্পিড এস, দেখতে পাচ্ছেন DH2011079। এটা খোদাই করার ভিতরেও লেখা আছে এই জিনিসটা, এই যে নাম্বারটা, এই নাম্বারটা যে সার্চ করলে আপনারা অরিজিনাল যে প্রোডাক্টের নাম এবং বিবরণ সম্পূর্ণ পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার এখানে সেন্সর স্পিডের জন্য যেটা লাগে সেটা মাথাটা রয়েছে, এবং এই যে এখানে যে মাথাটা রয়েছে প্লাস্টিকের সেটাও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে এটা সেন্সরের জন্য রয়েছে। এবং আপনার সেন্সর স্পিড কেবলও চাবে আপনার কাছে কাস্টমার, সেটা আপনাকে দেখাচ্ছি কীভাবে আপনার কাছে চাইতে পারে। এক মিনিট, কাস্টমার এসে বলবে যে আমার একটা সেন্সর স্পিড লাগবে বা মিটার সেন্সর, মিটারে কেবল আছে, সেন্সর স্পিড কেবল আছে রেখে, তখন আপনাকে বুঝতে হবে যে তিনি চাচ্ছেন সেন্সর স্পিড কেবল। তখন আপনাকে এটা বের করে দিতে হবে যে এখন এই যে খোদাই করে ভিতরে লেখা আছে DJ201, দেখতে পাচ্ছেন কি না আপনাকে দেখাই আমি। এই দেখুন একদম ভিতরে দেখেন 2DJ, যে এখানে DJ2011183, দেখতে পাচ্ছেন তো, এটি ভিতরে লেখা আছে। এবং অরিজিনালি যে পণ্যগুলো সেগুলো কিন্তু ভিতরে এভাবে লেখা থাকবে। এবং সেন্সর স্পিড যেটা, এটা আপনার স্পিডের সেন্সর, এটা আপনাকে কত স্পিডে গাড়ি চালাচ্ছেন সেগুলো উঠবে। এই জন্য এই জিনিসগুলো নকল করা অসম্ভব। নকল যারা করে তারা হয়তো বা ভাবছে যে এটা নকল দিবে, কিন্তু যদি কেউ নকল নেয় তিনি তার দোকানের বদনাম হবে, এটি আপনি শিওর থাকুন। আর আরেকটা জিনিস দেখায় আপনাদেরকে, একটু ওয়েট করুন। সালাম। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যে হিরো হোন্ডাতে কী লেখা আছে, লেখা আছে ক্যাবল কম্প্রেসার থ্রোট, এটুকু লেখা আছে শুধু। আপনাকে এটাকে সার্চ দিতে হবে এই নাম্বারটা, এটা অরিজিনাল কিনা দেখার জন্য। এটা আপনার ব্যবসা শুরুর সময় আপনাকে বলে দিলাম। এবং ভিতরেও দেখুন লেখা আছে, এই যে এখানে খোদাই করে লেখা আছে ভিতরে। হ্যাঁ, নকল পণ্যে কিন্তু এটা লেখা থাকবে না, ঠিক আছে। তো এটা হিরোর, এটাকে বলা হচ্ছে ক্যাবল কম্প্রেসার থ্রটল। এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, এগুলো মোটামুটি জানলে আপনার জন্য সুবিধা হবে মাল দিতে গেলে। হ্যাঁ, এটা হিরোর, তো এই হিরো হচ্ছে গ্ল্যামারেও হবে, এটা আপনার হিরো প্যাশনও হতে পারে আর কি, দুইটা গাড়িতে হয়। এটা গ্ল্যামারের জন্য নিয়ে যায় ম্যাক্সিমাম সময়ে। এবার আপনাদেরকে দেখা একটা জিনিস, সেটা হচ্ছে হুন্ডাতে কী লেখা থাকে। হুন্ডাতে লেখা থাকে ক্যাবল কম্প্রেসার স্পিডোমিটার। এই দেখুন ক্যাবল কম্প্রেসার স্পিডোমিটার লেখা আছে, দেখুন। হ্যাঁ, SPDMT লেখা আছে। এটা মানে এক একটা ইয়াতে এক এক রকমভাবে লেখা থাকে। এটা হচ্ছে আপনার হুন্ডার জন্য, হ্যাঁ হুন্ডার এটা। তো আজকে আপনাদেরকে দেখালাম আমি মানে এক্সিলেটারের যে বিভিন্ন নাম হয়, থ্রোটল ক্যাবলের যে বিভিন্ন নাম হয় সেটা দেখালাম আপনাদেরকে আজকে। আমার কাছে মোটামুটি সব ধরনের থ্রোটল ক্যাবল রয়েছে, শুধু ইয়ামারটা আমার কাছে এই মুহূর্তে নাই, জন্য দেখাতে পারলাম না আপনাদেরকে, না হলে সেটিও দেখাতাম। এবং আর জিনিস দেখাই আপনাদেরকে, এটাকে বলে মিটার কেবল। এই যে DS19, এটা হচ্ছে আপনার ডিসকভার 135-এর মিটার কেবল। এখানে দেখুন মিটার কেবল, শুধু মিটার কেবল, এটা কিন্তু মাথায় কোনো সেন্সর এখানে কিন্তু কোনো ব্যাপার নাই, এই জন্য জাস্ট এটা মিটার কেবল। মিটার কেবলও রাখবেন দোকানে। আর দোকানে অবশ্যই টায়ার জেল রাখবেন, মাইকেল রয়েছে আমার কাছে, জারা রয়েছে, আবার এটা রয়েছে আপনার ফর্কের অয়েল রয়েছে, হ্যাঁ এগুলো রাখবেন। এটা হচ্ছে নেম প্লেট, নেম প্লেটের জন্য এগুলো রাখতে হয়, অনেক সময় অনেকে চাবে এসে।
আর বর্ষাকালে তো আমার যে এগুলো তো প্রায় অনেকগুলোই ছিল, বিক্রি হয়ে গিয়েছে। এই কাদা, যেগুলো কাদাকে ইয়া করে আর কি। আর এটা দেখতে পাচ্ছেন টিউবের মধ্যে কিন্তু অনেক প্রকার টিউব রয়েছে ছোটো গাড়ির জন্য। 2.50, 275, মানে 250, 275, 18। আবার রয়েছে 250, 275, 17 নেই, কি আছে 17টার জায়গায় আছে হচ্ছে আপনার 225, 250, 17। দেখুন 225, 250, 17টা হয়, হ্যাঁ 80, 90, 17 এটাও হয়। আর দেখতে পাচ্ছেন 18টাতে কী হবে 250, 275, 17। তো যখন মাল নেবেন তার আগে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে, একটু চেষ্টা করবেন। আমি আপনাদেরকে যদি পারি কোনো সাজেশন দিতে দিব, কারণ আমি যখন ব্যবসা শুরু করি আমাকে সাজেশন দেওয়ার মতো কেউ ছিল না, মানে খুবই কষ্টদায়ক বিষয় এটা একটা, হ্যাঁ খুবই কষ্টদায়ক বিষয়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, ভিডিওগুলি দেখার জন্য এবং আমাকে এনকারেজ করার জন্য, আরও ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য। আমি আপনাদেরকে কী বিষয়ে ভিডিও দিলে আপনারা খুশি হবেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা বেশি বেশি কমেন্ট করবেন তাদের জন্য আকর্ষণীয় পুরস্কার হিসাবে রয়েছে, আমি এখন বলবো না পুরস্কারটা কী, তবে পুরস্কার অবশ্যই পাবেন আপনারা। বেশি বেশি করে কমেন্ট এবং শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।